যদি একটি সেজদা ছেড়ে দেওয়ার কারণে ইবলিস কেয়ামত পর্যন্তের জন্য আল্লাহর অভিশপ্ত হয় তোমার হালাত কি এই বেনামাজি তোমার হালাত কি না ফরমান আবারও বলছি শেষ কথা আবারও বললাম যদি মনে করো যদি কেউ ভাবেন বাত তো খাই গুম তো যাই পেশাব পায়খানা তো করি গদ্দুয় তো আছে আরে না খাদ্য পানীয় খাবার ফেসব পায়খানা ঘুম এটি কুত্তাও যায় কুত্তাও যায় কুত্তাও যায়। রব্বুল আলামিন বলেন ওয়ালাকাদ খালাকনাল ইনসান আমি তো মানুষকে সৃষ্টি করেছি। ওয়ানালামু মাতু ওয়া সুইসুবিহি নাফসু আল্লাহ বলে প্রত্যেকটা মানুষের অন্তরের গভীরে যা আছে আমি তাও জানি। আমার থেকে আড়াল করার কোন সিস্টেম নাই। ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবিলিল ওয়ারিদ রব্বুল আলামিন বলে তোমার দেহের প্রতিটা শিরা উপশিরা যেখানে রক্ত সঞ্চালন হয় তার কোন রগ কোন শিরা যদি ছিঁড়ে যায় তাহলে তোমার মৃত্যু হয়ে যাবে সেই রগ যেগুলো তোমার শরীরের চলমান আমি আল্লাহ তার চাইতে বেশি তোমার কাছে আল্লাহ বলেন বান্দা ভুলে না আল্লাহ যেন আমাকে বলছে না আমি তো তোকে সৃষ্টি করেছি আমি তোর দিলের গভীর ভিতরের সব জানি আমি বান্দা তোমার অস্তিত্বের রগগুলো গুলো পর্যন্ত তার চাইতো কাছে আমি শুধু তোমার চোখের কাছে না আমি শুধু তোমার চামড়ার কাছে না আমি শুধু তোমার গোস্তের কাছে না বরং তোমার শরীরের যেই রগ রেশাগুলো আমি আল্লাহ তার চাইতো কাছে ইজি ইয়া তালক আল আনিল ইয়ামিনি ওয়া আনিল শিমালিকাঈদ আল্লাহ বলে বান্দাত আমি শুধু কাছে এতটুকুই না বরং 24 ঘন্টা ডানে এবং বামে আমার দুইজন ফেরেশতা তোমার পাশেই আছে লিখছে আছে কিনা বলেন মায়াল ফিজুমিন কাউলিন ইল্লা লাদাইহি রকীবুন আতিদ আল্লাহ বলেন তার উপরে তোমার জবান দিয়ে ভালো মন্দ উপকারী অপকারী বা গুণা যাই বের হয় যে কোনো শব্দ কথা ঘন্টা আমার আলাদা তা লিখে রাখছে এই এই শেষ কথা আল্লাহ আল্লাহ বলছে বান্দা আমি কিন্তু তোমারে বানাইছি আমি তোমার ভেতরের কলজার ভিত্তের জানি আমি তোমার সাথেই আছি আমার দুইজন ফেরেস্তা তোমার দুই পাশেই আছে আমার একজন আলাদা ফেরেস্তা তোমার জবানের কথাগুলো লিখছে এই এই বেষ্টনীর ভিতরে তুমি ব্যারিকেডের ভিতরে আস তুমি আমার থেকে আড়াল হইবা কেমনে এই অবস্থাই বান্দা আমার হুকুম মানো কিংবা না মানো ও যা আচ্ছা সাকরাতুল মাউতি বিল হাক এই অবস্থাতেই সত্য সত্য একদিন মৃত্যুর যন্ত্রণা চলে আসবে ডাকলেও না ডাকলেও সেজিদা দিলো না ফুরমানি করিলো ঘুমে থাকলেও সজাগ থাকলেও সুখে থাকো আর দুঃখে থাকো এই অবস্থাতেই একদিন মৃত্যুর যন্ত্রণা আসবে এই মৃত্যু থেকেই গত তিরিশ বছর ষাট বছর গত নব্বই বছর তুমি পলায়ন করতে চেয়েছিলে বান্দা যতবারই ওষুধ হইছে অসুখ হয়েছে দৌড় দিয়ে ডাক্তারের কাছে গেছো গা যাতে না মর বারবার কেয়ারফুলে চলছ এ সাবধানে চালায়ো গাড়ি

কোথায় সেই দুনিয়া দুনিয়া তোমারে থামাই দিল তোমার কবরে পৌঁছাইয়া দিল অতএব দোস্ত আমার বন্ধু আমার প্রিয় ভাই আমার অনেক শ্রদ্ধে কারাম কথা বলবে আমি শেষ অনুরোধ করলাম কবর ভুলে যাওয়া আখেরাত ভুলে যাওয়া পরকাল ভুলে যাওয়া আল্লাহ ভুলে যাওয়া নামাজ ভুলে যাওয়া হালাল হারাম ভুলে যাওয়া মৃত্যুকে ভুলে যাওয়া আল্লাহর কসম কোনো মানুষের জন্য এর চাইতে বড় লানত আর কিছু নেই যার কপালে সিজদা নাই তার চাইতে বড় লানত ও বিশপ্ত আর কেউ নেই একটি সিজদা শুধু দেয় নাই ইবলিস শুধু একটা সেজদা দেয় নাই আল্লাহ বোচু ওয়া ইন্না আলাইকাল লাানাতা ইলাYawmid Din না ফরমান কিয়ামত পর্যন্ত তোর উপরে আল্লাহর লানত একটি সিজদা দেয় নাই শুধু আজকের ফজরের নামাজ যে পড়ো নাই চারটা সেজদা ছুটে গেছে আর চার রাকাতে আটটা সেজদা জহরের নামাজ যে পড়ো নাই দশ রাকাতে বিশটা সেজদা ছুটে গেছে আসরের নামাজে যে পড়ো নাই তো শুধু ফরজের চার রাকাতে আটটা সেজদা ছুটে গেছে মা নামাজ যে পড়ো নাই পাঁচ রাকাত নামাজে কমপক্ষে দশটা সেজদা ছুটে গেছে এসার নামাজ যে পড়ো নাই তার কমপক্ষে নয় রাকাতে আঠারোটা সেজদা ছুটে গেছে খাবার কুত্তাও খায় খাবার জানুয়ারও খায় দুনিয়ার জানোয়ারও ভোগ করে কোন বাঘ মানুষের চাইতে বেশি ভোগ করে সিংহ মানুষের চাইতে বেশি ভোগ করে এক হাতি মানুষের চাইতে বেশি দুনিয়া ভোগ করে একদিনে প্রাণীবিদ্যা গবেষকদের কথা হলো একটি হাতি একদিনে আড়াইশো কেজি খাবার খায় নব্বই লিটার পানি পান করে এটি হ্যাগ কথা গবেষকদের কথা একটি बाघ সিংহ জীবনে কোনদিন পাঙ্গাশ মাছ খায় আপনি কইয়ছেন নাইtere পাঙ্গাশ মাছ খায়তো আপনি কি দোরানিটা দেয়ছেন না তাকে আল্লাহ যত দিন hayat দিয়ে তত সে গোশত খায় তিন বেলা খাইলে তিন বেলাই গোশত দুই বেলা খাইলে দুই বেলাই গোশত নাকি অন্য কিছু খায় তাহলে দুনিয়া জন্তু জানোয়ার বেশি ভোগ করে না তাহলে এই সে রাহে ইয়া ওই সে রাহে वहां देखना फिर कैसे रहे আর দুঃখে থাকেন মাতবুরি থাকেন আর মাতবুরি না থাকুক আসল দেখার বিষয় হল কবরে কেমন থাকবেন আখেরাতে কেমন থাকবেন আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দেন আজকের এই মুবারক মাহফিল আল্লাহ তালা কবুল করেন আমিন